ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমনই ঘর শূন্যের উপর পোস্তা করে, ধন্য ধন্য বলি তারে। ঘরে সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাইকো মাটি, কিসে ঘর রবে খাটি ঝড় তুফান এলে পারে, ধন্য ধন্য বলি তারে। ঘরের মূলাধার কুঠরি নয়টা, তার উপরে চিলে কোঠা, তাহে এক পাগলা বেটা বসে একা একেশ্বরে, ধন্য ধন্য বলি তারে। ঘরের উপর নিচে সারি সারি, সাড়ে নয় দরজা তারি, লালন কয় যেতে পারি কোন দরজা খুলে ঘরে, ধন্য ধন্য বলি তারে। লালন সাঁইজির এই গানটিতে ধন্য ধন্য বলি তারে বলতে কি বোঝানো হয়েছে? অর্থাৎ সেই পরমেশ্বর স্রষ্টা যিনি আমাদের এই দেহখানি তৈরি করেছেন, করুণা করে আমাদের এই মানব শরীর দান করেছেন, সেই পরমেশ্বর স্রষ্টাকে আমরা ধন্যবাদ জানাই। লালন সাঁইজি শ্রদ্ধা অবনত মস্তকে বলেছেন, ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমনই ঘর শূন্যের উপর পোস্তা করে। অর্থাৎ আমাদের এই মানব শরীর শূন্যের উপর পোস্তা করে তৈরি করা হয়েছে। পোস্তা করে মানে শক্ত করে। আমরা যেমন ঘর বাড়ি নির্মাণ করি, প্লাস্টার করি, কনক্রিট দিয়ে, ইট বালু সিমেন্ট দিয়ে যেমন ঘরকে শক্ত করে নির্মাণ করি, তেমনি আমাদের এই মানব শরীরও শক্ত করে মজবুত করে নির্মাণ করেছেন শূন্য জায়গায়। আমরা ঘরবাড়ি নির্মাণ করি কিসের উপরে? মাটির উপরে। নিচে মাটি থাকে, তার উপরে আমরা কনক্রিট দিয়ে বা শক্ত করে ইট বালু সিমেন্ট দিয়ে পোস্তা করে ঘর নির্মাণ করি। কিন্তু আমাদের এই মানব ঘর এমনভাবে নির্মিত যার নিচে কোনো মাটি নেই, অর্থাৎ শূন্য জায়গায়, শূন্যের উপরে আমাদের এই মানব শরীর নির্মিত। ঘরে সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাইকো মাটি, কিসে ঘর রবে খাটি ঝড় তুফান এলে পারে। আমাদের এই শরীরে মাত্র একটি খুঁটি রয়েছে। একটা ঘর নির্মাণ করতে গেলে যেমন অনেক খুঁটির প্রয়োজন হয় ঘরকে টিকিয়ে রাখতে গেলে, কিন্তু সেই পরমেশ্বর স্রষ্টা আমাদের এই দেহ ঘরখানি এমনভাবে নির্মাণ করেছেন যেখানে মাত্র একটি খুঁটির উপর দাঁড়িয়ে আছে, সেটি হচ্ছে আমাদের মেরুদণ্ড। মানুষ মেরুদণ্ডী প্রাণী। আমাদের এই মানব শরীর একটি মাত্র খুঁটির উপর দাঁড়িয়ে আছে, সেটি হচ্ছে আমাদের মেরুদণ্ড। খুঁটির গোড়ায় নাইকো মাটি, খুঁটির গোড়ায় মাটি আছে কিনা? শূন্যের উপর নির্মিত, আমরা যেথায় খুশি সেদিকে চলে যাচ্ছি, কিন্তু একটা স্থায়ী ঘর তো একই জায়গায় ফিক্সড করা।
একটা ভিত্তির উপর নির্মিত হয়। কিন্তু আমাদের যে ভিত্তি, এই ভিত্তিটা শূন্যের উপর, এটা চলমান। আমরা এক জায়গায় থেকে অন্য জায়গায় যাচ্ছি, মোটামুটি একটা শূন্যের উপর আমরা চলছি। ঈশ্বর আমাদের এই মানব শরীর শূন্যের উপর নির্মাণ করেছেন। খুঁটির গোড়ায় নাইকো মাটি, কিসে ঘর রবে খাটি, ঝড় তুফান এলে পরে। খুঁটির গোড়ায় তো মাটি নেই, শূন্যের উপর নির্মিত। তাহলে ঝড় তুফান এলে আমরা কি করে এটাকে রক্ষা করব? লালন সাইজি এখানে একটা প্রশ্ন করে গেছেন যে একটি খুঁটির উপর নির্মিত এই মানব দেহ চলছে, কিন্তু যদি কখনো ঝড় তুফান আসে তাহলে এটাকে আমরা কি করে বাঁচাবো, কি করে রক্ষা করব? এটা তো আর সেই ঘর নয় যা মাটির উপর মজবুত করে ইট বালু সিমেন্ট দিয়ে রড দিয়ে নির্মিত, এটা তো সেই ঘর নয়। তাহলে আমাদেরকে সাধনা করতে হবে, সেই সাধন পথে যেতে হবে। তাহলে ঝড় তুফান এলে এটার যে স্থায়ী সমাধান, এই ঘরকে খাঁটি রাখতে হলে আমাদের কিন্তু সাধন পথে এগিয়ে যেতে হবে, সেই পরমেশ্বর পরমাত্মা ঈশ্বরকে জানতে হবে। তাহলে কিসে ঘর রবে খাঁটি, আমাদের এই দেহ ঘর কিসে খাঁটি রবে, সেই বিষয়টা আমরা জানতে পারবো। ঘরের মূলাধার কুঠরি নয়টা, তার উপরে চিলে কোঠা, তাহে এক পাগলা বেটা বসে একা একেশ্বরে। ঘরের মূলাধার কুঠরি নয়টা। লালন সাইজি এখানে নয়টি কুঠরির কথা বলেছেন, কিন্তু আপনারা লালন সাইজির আরেকটি গান শুনে থাকবেন যেখানে তিনি বলেছেন আট কুঠরি নয় দরজা। সেখানে বলেছেন আটটি কুঠরির কথা, আর এই গানে তিনি বলেছেন নয় কুঠরির কথা। অর্থাৎ মূলাধার কুঠরি নয়টা। এই দেহতত্ত্ব সাধন পথে মূলত ছয়টি কুঠরি আছে। মতান্তরে বিভিন্ন উপবিভাগ দিয়ে মোট নয়টি কুঠরির কথা জানা যায়, কিন্তু বিভিন্ন বই পুস্তক ঘেটে যেটা জানা যায় সেখানে মোট আটটি কুঠরির পরিচয় আমি পেয়েছি। লালন সাইজি তার অন্য আরেকটি গানে এই আট কুঠরির কথা স্বীকার করেছেন, আর এই গানে নয়টির কথা বলেছেন। এই কুঠরিগুলো হলো মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, মনশ্চক্র, বিশুদ্ধ, আজ্ঞা এবং সহস্রার। এই কুঠরিগুলো মেরুদণ্ডকে ঘিরে ঘিরে আশ্রয় করে স্টেপ বাই স্টেপ উপরের দিকে উঠে গেছে মস্তক পর্যন্ত। জননেন্দ্রিয় এবং পায়ুর একটু উপরে এখানে হচ্ছে মূলাধার কুঠরি, অর্থাৎ এটিকে মূলাধার চক্র বলা হয়েছে, অর্থাৎ মেইন কুঠরি।
এখানেই কুলকুণ্ডলিনী শক্তি সঞ্চিত রয়েছে, যেটাকে সাধন পথে জাগিয়ে জাগিয়ে উপর দিকে তুলতে হয়। এই মূলাধার কুঠরি থেকে মূলত তিনটি নাড়ি, ইড়া, পিঙ্গলা এবং সুষুম্না, পেঁচিয়ে পেঁচিয়ে মেরুদণ্ডকে ঘিরে উপরের দিকে উঠে গেছে মস্তক পর্যন্ত। মস্তক পর্যন্ত যেতে যেতে এখানে আটটি বা নয়টি কুঠরি বা চক্র অবস্থান করে। সেই চক্রগুলি মূলত লালন সাঁইজি তার এই গানের মধ্যে উল্লেখ করেছেন যে মূলাধার কুঠরি নয়টা। সুষুম্নার ভিত্তি বা মূলকে বলা হয় মূলাধার। এখানেই কুলকুণ্ডলিনী শক্তি সঞ্চিত রয়েছে এবং সাধন পথে বা সাধনা বলে এই শক্তিকে জাগিয়ে জাগিয়ে স্তর বাই স্তর চক্রগুলিকে ভেদ করে সাধন পথের সর্বোচ্চ স্তরে পৌঁছে যাওয়া যায়। মূলত সেই বিষয়টি লালন সাঁইজি এখানে তুলে ধরেছেন তার গানের মাধ্যমে। এই মূলাধার কুঠরিকে জাগ্রত করতে পারলে জাতক বা জাতিকার আত্মজ্ঞানের স্ফুরণ ঘটে, অর্থাৎ সবেমাত্র তার আত্মজ্ঞান বা উপলব্ধি জ্ঞান জন্মাতে শুরু করে। সাধন পথে এই চক্রগুলিকে স্টেপ বাই স্টেপ উপরের দিকে নিয়ে যেতে হয়, তাহলে একজন সাধক বা একজন যোগী সাধনায় সিদ্ধি লাভ করে সেই পরমাত্মার সাথে মিশে যেতে পারে, সেই ঐশ্বরীয় সত্তায় চির আনন্দে মিশ্রিত হতে পারে। দ্বিতীয় চক্রটি হলো স্বাধিষ্ঠান। এটি মূলাধার চক্রের একটু উপরে, যৌনাঙ্গ বরাবর এটির অবস্থান। এর দ্বারা কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হলে জীবনের প্রধান লক্ষ্য হয়ে ওঠে সেক্স বা রমণ ক্রিয়া। দেহতত্ত্বের তৃতীয় স্তর হলো মণিপুর। সাধক যখন তৃতীয় স্তরে পৌঁছায় তখন দেহতত্ত্বে সেটিকে মণিপুর কোঠা বলা হয়। এই মণিপুরের অবস্থান হচ্ছে নাভিমূলে। সাধক যখন এটিকে অতিক্রম করে তার পরবর্তী স্তরে পৌঁছায়, তার পরবর্তী স্তরের চক্র হলো অনাহত, অনাহত চক্র। এটি হৃৎপিণ্ডের বরাবর এই চক্র বা এই পদ্মের অবস্থান। অনাহত মানে আঘাতহীন নিঃশব্দ সাধনা, অর্থাৎ তখন সে সুখেও হাসে না, দুঃখেও কাঁদে না, এমন একটা পরিস্থিতি সাধকের মধ্যে অবস্থান করে। এক প্রকার নিষ্কাম কর্মী বা নিষ্কাম সাধক হয়ে ওঠেন। তার পরবর্তী স্তর হচ্ছে মনঃচক্র। এই মনঃচক্রের অবস্থান হচ্ছে দুই স্তনের মধ্যখানে।
তার পরবর্তী স্তর হচ্ছে বিশুদ্ধ। এই বিশুদ্ধ চক্র বা বিশুদ্ধ পদ্মের অবস্থান হচ্ছে কণ্ঠে। কণ্ঠ পরবর্তী চক্র হচ্ছে আজ্ঞা। এই আজ্ঞা চক্রের অবস্থান হচ্ছে ঠিক দুই ভুরুর মাঝখানে, যেখানে মেয়েরা টিপ পড়ে, ঠিক সেই জায়গাটায় দুই ভুরুর মাঝখানে এই আজ্ঞা চক্রের অবস্থান। এই আজ্ঞা চক্রকে ভেদ করে সাধক পৌঁছাতে পারে সহস্রার চক্রে, যেটি হচ্ছে দেহতত্ত্বে বা সাধন তত্ত্বের সাধন মার্গের শেষ স্তর, সেটি হলো সহস্রার। এটির অবস্থান হচ্ছে মস্তক বা মাথায়। এভাবে একজন সাধক বা একজন যোগী সিদ্ধি লাভ করে থাকে, কারণ যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে এই দেহ ভাণ্ডে। এই দেহের মধ্যেই সব কিছু আছে। এই দেহের মধ্যেই গয়া, কাশী, বৃন্দাবন, এই দেহের মধ্যেই স্বর্গ নরক আছে, এই দেহের মধ্যেই আঠারো মোকাম রয়েছে। এই দেহকে জানতে পারলে প্রকৃতপক্ষে সেই ঈশ্বরকেই জানা যায়। তাই যোগী বা সাধক এই ষটচক্র বা অষ্টচক্র বা নবচক্র যাই বলেন না কেন, স্টেপ বাই স্টেপ সাধন পথে এই চক্রগুলিকে অতিক্রম করে সে জীবনের গন্তব্য মোক্ষ লাভ সেইখানে পৌঁছে যায়। তার উপরে চিলে কোঠা। চিলে কোঠা মানে হলো সবচেয়ে উপরের কোঠা, যেখানে সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হয়। ছাদের উপরে টপ কোঠা, যেটি টপ কুঠুরি, সেটি হচ্ছে চিলে কোঠা। সব কিছুর ঊর্ধ্বে, সবার উপরে, সেটিকে চিলে কোঠা বলা হচ্ছে। সেখানে একা একেশ্বর সেই পাগলা বেটা বসে আছেন, যিনি সব কিছুর নিয়ন্তা, যার হাতে পুতুল নাচের সব রশি যার হাতে রয়েছে, যার হাতে নাটাই রয়েছে, তিনি হচ্ছেন সেই পাগলা বেটা। অধিকাংশ পণ্ডিতেরই মত সংস্কৃত ব্যাকুল শব্দ থেকে বাউল শব্দের উৎপত্তি। এই বাউল শব্দের অর্থ হলো পাগল, অর্থাৎ মনের ভিতর যে ব্যাকুলতা, যে পাগলামি, সেটি হচ্ছে বাউল। যুগে যুগে বা বিভিন্ন সময়ে বিভিন্ন ধর্মের মধ্যে যেসব কুসংস্কার, যেসব অগাছা বৃদ্ধি পেয়েছে, সেই অগাছা বা কুসংস্কারগুলিকে প্রতিরোধ করার জন্যই মূলত ব্যাকুলতা, শুদ্ধ চিন্তা, শুদ্ধ ঈশ্বর ভাবনা, সেটি বাউল রূপ নিয়েছে। সেই ব্যাকুলতাই বাউলকে পাগল রূপ দিয়েছে। যাই হোক, পরবর্তী লাইনে চলে যাই। ঘরের উপর নিচে সারি সারি সাড়ে নয় দরজা তারি, লালন কয় যেতে পারি কোন দরজা খুলে ঘরে। এই যে আমাদের এই দেহঘর, এই দেহঘরে রয়েছে সারি সারি সাড়ে নয় দরজা। দেখুন, লালনেরই আরেকটি গানে রয়েছে আট কুঠরি নয় দরজা। সেখানে নয় দরজার কথা বলা হয়েছিল, আট কুঠরির কথা বলা হয়েছিল। আর এই গানটিতে নয় কুঠরি এবং সাড়ে নয় দরজার কথা বলা হচ্ছে। এই সাড়ে নয় দরজা মূলত কি? অর্থাৎ এই মানব শরীর স্ত্রী এবং পুরুষ দুটি পর্যায়ে বৃদ্ধি ঘটে। পুরুষের রয়েছে নয় দরজা আর স্ত্রীর রয়েছে দশ দরজা। এই জন্য স্ত্রী এবং পুরুষ দুজনের দরজাগুলিকে যদি আমরা যোগ করি তাহলে সংখ্যা দাঁড়ায় উনিশ। এই উনিশকে দুই দিয়ে ভাগ করেন, উনিশকে দুই দিয়ে ভাগ করলে তাহলে সংখ্যাটা দাঁড়ায় সাড়ে নয়। সেজন্য বলা হয়েছে সাড়ে নয় দরজা। উপর নিচে সারি সারি সাড়ে নয় দরজা তারি। এই সাড়ে নয় দরজা কি কি? দুটি চোখ, দুটি কান, দুটি নাসিকা, মুখ, মলদ্বার, যৌনদ্বার এবং মূত্রদ্বার। পুরুষের মূত্রদ্বার এবং যৌনদ্বার সেম, একই, কিন্তু নারীর ক্ষেত্রে একটু ব্যতিক্রম। নারীর যৌনদ্বার এবং মূত্রদ্বার আলাদা আলাদা। তো সেই হিসেবে নারীদের দরজা সংখ্যা দশ, পুরুষের দরজা সংখ্যা নয়, সব মিলিয়ে উনিশ। উনিশকে আমরা দুই দিয়ে ভাগ করলে মানব শরীরের দরজা সংখ্যা পাই সাড়ে নয়। এই জন্য লালন সাঁইজি একটু চালাকি করেই বলেছেন সাড়ে নয় দরজা তারি। লালন কয় যেতে পারি কোন দরজা খুলে ঘরে। প্রকৃতপক্ষে এই ঘরে পৌঁছাতে হলে কোন দরজা দিয়ে আমরা পৌঁছাবো সেটি একটি প্রশ্ন রেখে গেছেন লালন সাঁইজি আমাদের কাছে। ধন্য ধন্য বলি তারে, যিনি এই দেহঘর নির্মাণ করেছেন সেই পরমেশ্বর স্রষ্টাকে ধন্যবাদ জ্ঞাপন করি, শ্রদ্ধা জানাই, ভক্তি জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।